তাদের বাঁধ ছেড়ে দেওয়াতে ফেনী সহ kumilla, নোয়াখালী, লক্ষীপুর এই জেলাগুলো প্লাবিত হয়। তবে ফেনীর অবস্থা সবচেয়ে মারাত্মক। ফেনী সবচেয়ে বেশি ঝুঁকিপূর্ণ এলাকা ছিল এবং ফেনীতে আপনারা যদি আচ্ছা, কাট করে দেওয়া না, ফেনীর পানি কিছুটা আজকে কমছে, কিছুটা কমছে। তবে প্রতিটি পরিবার যারা বাড়িতে ছিল, যারা বেশি ঝুঁকিপূর্ণ ছিল, আমাদের বিভিন্ন স্বেচ্ছাসেবী দল এসে প্লাস সেনাবাহিনী, নৌবাহিনী তাদের উদ্ধার করছে। উদ্ধার করার পর এখনো উদ্ধার কাজ চলমান আছে। তবে উদ্ধারের প্রক্রিয়াটা অনেকটা শেষ পর্যায়ে। এখন যারা আসলে বাড়িতে আছে তারা স্বেচ্ছায় আসতে চাচ্ছে না, বা তারা নিরাপদ স্থানে আছে বিধায় তারা বাড়ি থেকে বের হতে চাচ্ছে না। তবে এই মুহূর্তে যেটি আসলে চরম সংকট দেখা দিয়েছে সেটি হচ্ছে খাদ্য। বর্তমানে খাদ্যের প্রচুর ঘাটতি দেখা দিয়েছে, কেননা এত বড় বিশাল একটা এরিয়া, রান্না বান্নার কোনো অপশন নাই। এ কারণে শুকনা খাবার বা কেউ যদি চায় রান্না করে খাবার, এই টাইপের খাবারগুলো আসলে তাদের এখন অনেক প্রয়োজন। কেননা গত কয়েকদিন ধরে তারা পানির সঙ্গে যুদ্ধ করতেছে, বন্যার সঙ্গে যুদ্ধ করতেছে, যুদ্ধ করতে করতে অনেকটা ক্লান্ত। আর এই মুহূর্তে আসলে তাদের বাড়িতে রান্না করার মতো যে আমরা বোট নিয়ে আসলে বাড়ি বাড়ি যেভাবে দেখছি, অনেকটা আপনারা এখান থেকে হয়তো দেখতে পারবেন, এখন ঘরের চাল সমান প্রায় পানি, ঘরের চাল সমান পানি। তো এই পানিগুলোর মধ্যে কোনোভাবেই তাদের রান্না কার্যক্রম করা সম্ভব না। এ কারণে আপনাদের এখন উচিত হবে উদ্ধার কাজের জন্য কোনো বোট না পাঠিয়ে আপনারা যতটা সম্ভব ত্রাণ সহায়তা বা খাদ্য সামগ্রী এনে পৌঁছে দেওয়ার চেষ্টা করুন। আপনারা যদি কেউ এখানে বোট না পান বা এমন হতে পারে যে আপনার শুধু খাদ্য এখানে পৌঁছে দিবেন, এ কারণে এখানে বেশ কয়েকটি ক্যাম্প করা হয়েছে। আপনারা চাইলে যে কোনো একটি ক্যাম্পে আপনার ত্রাণ সহায়তা জমা দিলে তারা তাদের বোট আছে, তারা নিজ দায়িত্বে মানুষদের পৌঁছে দেবে। এছাড়া আমাদের একটি বোট গত দুদিন ধরে কাজ করছে, উদ্ধার কাজ করছে। এছাড়াও তারা ত্রাণ সহায়তা পৌঁছে দিচ্ছে। চাইলে আপনারাও আসলে আমাদের মাধ্যমে হোক বা নিজেরা হোক, অন্তত এখন এই মুহূর্তে ত্রাণ ছাড়া আসলে বা খাদ্য সামগ্রী ছাড়া আপনারাও কোনো বিকল্প কোনো চিন্তা করেন না। খাদ্য সামগ্রী প্লাস ওষুধ, বাচ্চাদের দুধ, আবার মহিলাদের আনুষঙ্গিক কিছু প্রয়োজনীয় জিনিসপত্র, আসলে এই জিনিসগুলো আপনারা বেশি বেশি নিয়ে আসার চেষ্টা করুন। যদি নিজেরা এই জিনিসগুলো তাদের কাছে পৌঁছে না দিতে পারুন, এখানে বেশ কিছু ক্যাম্প আছে, বা বিভিন্ন জায়গায়, নোয়াখালীর ফেনীর বিভিন্ন জায়গায় বেশ কিছু ক্যাম্প আছে, আপনারা এই ক্যাম্পগুলোতে নিয়ে যান, তারা নিজ দায়িত্ব এগুলো সবার কাছে পৌঁছে দেবে। তবে আরেকটা কথা বলে রাখতে চাই, ফেনীর বেশিরভাগ এরিয়া যেহেতু প্লাবিত, রাস্তাঘাট অবস্থা খুবই ভয়াবহ অবস্থা। আমরা সকাল 6টার দিকে যখন আমরা ফেনীতে আমরা নামি, নামার পর জাস্ট আমাদের লোকেশন থেকে 12 কিলোমিটার দূর ছিল আমাদের বোটের লোকেশন। তো এই লোকেশন, এই 12 কিলোমিটার আসলে আমাদের গাড়িতে আসার কোনো অপশন ছিল না, কেননা হাইওয়েতে পুরা পানি কোমর পর্যন্ত পানি ছিল, গাড়ি তো আসার কোনো অপশন ছিল না, সম্পূর্ণ ব্লক হয়েছিল। আমরা এই কোমর পর্যন্ত পানি পেরিয়ে 12 কিলোমিটার পরে 4 ঘন্টা 4.5 ঘন্টা হেঁটে আমাদের বোটের কাছে আমরা পৌঁছাতে পারছি। তো এখানে আসার পর আমাদের বোট দেখলাম যে আরো কিছু ত্রাণ সহায়তা নিয়ে বন্টনের উদ্দেশ্যে রওনা দিয়েছে। তো সুতরাং আসলে আমি বলতে চাই, এখন কোনোভাবেই আপনারা নতুন করে এখানে বোট আর আনার প্রয়োজন নেই, কেননা অনেকগুলো বোট আমি দেখছি অলরেডি রাস্তায় টাকা অবস্থায় আছে, সেটা নামাতে পারেনি। কারণ হচ্ছে রাস্তা কোনোভাবে চলাচল করা যাচ্ছে না। যেমনটা হচ্ছে শুধুমাত্র চট্টগ্রাম থেকে ফেনীতে আপনি ত্রাণ সহায়তা নিয়ে ঢুকতে পারতেছেন এই মুহূর্তে, কিন্তু যারা kumilla লাকসাম হয়ে চৌমুহনী হয়ে ফেনীতে ঢুকবেন, তারা শুধুমাত্র ফেনী সদর পর্যন্ত পৌঁছাতে পারবেন। ওখান থেকে হয়তোবা আপনার যদি ত্রাণ সহায়তা হয়, ওখান থেকে আপনারা বিভিন্ন স্বেচ্ছাসেবী থাকে তাহলে অবশ্যই স্বেচ্ছাসেবীদের নিয়ে আসবেন, এবং যদি চান নিজে সেটা বন্টন করবেন, অথবা না চাইলে বিভিন্ন ক্যাম্প করা আছে, আপনার ক্যাম্পে জমা দিলে তারা নিজ দায়িত্বে সেগুলো পৌঁছে দিবে, ত্রাণ সহায়তা আপনাদের ত্রাণ সহায়তা পৌঁছে দেবে। এছাড়াও আমি আপনাদের কাছে অনুরোধ করব, যদি কেউ নিজে না আসতে পারেন বা আপনার ইচ্ছা আছে আসতে পারতেছেন না, আপনি কারো না কারো মাধ্যমে এই ত্রাণ সহায়তা আপনারা দেওয়ার চেষ্টা করবেন। এছাড়া আমরাও ত্রাণ সহায়তা দিচ্ছি, যদি আপনাদের সম্ভব হয় আপনারা আমাদের মাধ্যমে ত্রাণ সহায়তা দিতে পারেন। আপনারা যে কারোর মাধ্যমে হোক অ্যাটলিস্ট আপনারা ত্রাণ সহায়তা এদের পৌঁছে দেওয়ার চেষ্টা করুন, কারণ প্রচুর পরিমাণে এই খাদ্যদ্রব্যের এই মুহূর্তে প্রয়োজন আছে। তো সবকিছু মিলে আসলে ফেনীবাসীর জন্য খুব ভয়ানক একটা পরিস্থিতি তারা ফেস করছে এই কিছুদিন যাবৎ।
এমন পরিস্থিতি আসলে ঘরের চাল পর্যন্ত পানি উঠে গেছে, আপনারা বিভিন্ন ভিডিওতে দেখছেন। আমরা সরাসরি বাস্তবে এসে আসলে সেটাই দেখতে পেয়েছি। এমন কিছু কিছু এমনও জায়গা আছে যেগুলো জায়গায় আমাদের বোট ওই পর্যন্ত যেতে পারেনি। যেতে পারেনি কারণ হচ্ছে নদীতে প্রচণ্ড স্রোত ছিল। এই স্রোতে আসলে এই বোটগুলো কুলায় উঠতে পারতেছিল না। তবে সেনাবাহিনী, নৌবাহিনীর সহায়তায় সেখান থেকেও তাদের উদ্ধার কাজ করা হয়েছে। কিন্তু উদ্ধার করলেই তো আসলে সব শেষ হয়ে যায় না, উদ্ধারের পর তো তাদের খাদ্য দিতে হয়। এজন্যই আমি আপনাদের বারবার অনুরোধ করব, আপনারা সকলেই ত্রাণ সহায়তা নিয়ে এগিয়ে আসুন এবং ফেনীবাসী সহ কুমিল্লাবাসী, নোয়াখালীবাসী, লক্ষ্মীপুরবাসী সবাইকে আপনারা ত্রাণ সহায়তা দিয়ে তাদের পাশে থাকুন এবং তাদের জন্য আপনারা সকলেই দোয়া করবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।